নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন। আমি অ্যাস্ট্রোলজার শ্রী উত্তম। আজকের আলোচনার বিষয় হচ্ছে জন্মছকে রাজযোগ কখন হয় এবং এই রাজযোগ কখন শুভ ফল দেয় বা কখন এই রাজযোগ শুভ ফল দিতে পারে না, এইসব বিষয় নিয়ে আজ আলোচনা করব। তবে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল অপশানটাকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, ফলো ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন, এই রাজযোগ এটি হচ্ছে অত্যন্ত শুভ যোগ। তবে শুভ যোগ শুভ ফল কখন দেয় বা কখন এই রাজযোগ শুভ ফল দিতে পারে না, সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। রাজযোগ থাকলেই যে সে রাজা হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। রাজযোগ থাকা সত্ত্বেও অনেকে দেখবেন তার শুভ ফল পায় না। এই কখন শুভ ফল পায় না বা শুভ ফল পেলে কী ধরনের শুভ ফল পান বা এইগুলো, এই বিষয় নিয়েই আজ আমরা আলোচনা করব। দেখুন, এখানে আপনারা একটা জন্মছক দেখতে পাচ্ছেন। এই জন্মছকে মেষ রাশিকে আপনারা লগ্ন ধরেছি, যার অধিপতি হচ্ছে মঙ্গল। অর্থাৎ মেষ রাশি যদি লগ্ন হয় তার প্রথম স্থান হচ্ছে মেষ, দ্বিতীয় স্থান বৃষ, তৃতীয় স্থান মিথুন, চতুর্থ স্থান কর্কট, পঞ্চম স্থান সিংহ, ষষ্ঠ স্থান হচ্ছে কন্যা রাশি, তুলা হচ্ছে সপ্তম স্থান, অষ্টম স্থান হচ্ছে বৃশ্চিক রাশি, ধনু হচ্ছে নবম স্থান, মকর হচ্ছে দশম স্থান, একাদশ স্থান হচ্ছে কুম্ভ রাশি এবং দ্বাদশ স্থান হচ্ছে মীন রাশি। এই রাজ্য কখন হয়? কেন্দ্রস্থান, অর্থাৎ কেন্দ্রস্থান কি 1, 4, 7 এবং 10, এটা হচ্ছে কেন্দ্রস্থান। আর ত্রিকোণ স্থান হচ্ছে কি পঞ্চম স্থান এবং নবম স্থান। কোনো ব্যক্তির জন্মছকে যদি এই ত্রিকোণ স্থানের যে অধিপতি তার সঙ্গে যদি কেন্দ্রস্থানের অধিপতি একই রাশিতে অবস্থান করে, অর্থাৎ কি যদি মেষ লগ্ন হয় তার কেন্দ্রস্থান হচ্ছে মেষ রাশি, অর্থাৎ তার অধিপতি মঙ্গল, চতুর্থ স্থান কর্কট রাশি, তার অধিপতি চন্দ্র, তুলা রাশি হচ্ছে সপ্তম স্থান, তার অধিপতি হচ্ছে শুক্র এবং দশম স্থান হচ্ছে মকর রাশি, তার অধিপতি হচ্ছে শনি। তাহলে কখন রাজযোগ হবে? যদি কেন্দ্রস্থান, অর্থাৎ ধরুন এই লগ্নস্থান, লগ্নস্থানের অধিপতি মঙ্গল এবং কেন্দ্রস্থানের অধিপতি রবি, এই লগ্নস্থানের অধিপতি মঙ্গল এবং রবি যদি জন্মছকে কোনো একটা জায়গায় একই রাশিতে অবস্থান করে তখন রাজযোগ হয়। বা দশম স্থান হচ্ছে কেন্দ্রস্থান এবং নবম স্থান হচ্ছে আপনার ত্রিকোণ স্থান। এই দশম স্থানের অধিপতি শনি এবং নবম স্থানের অধিপতি বৃহস্পতি যদি একই রাশিতে অবস্থান করে তখন পাবে রাজযোগ। আবার সেই রকম ধরুন সপ্তম স্থানের সঙ্গে নবম স্থান একই অধিপতি একই রাশিতে অবস্থান করছে, তখনও রাজযোগ হয়। অর্থাৎ কেন্দ্রস্থানের অধিপতি সঙ্গে যদি কোনো ত্রিকোণ স্থানের অধিপতি একই রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে হয় রাজযোগ। বা যদি একে অপরকে দৃষ্টি দেয়, অর্থাৎ এই শনির ওপরে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তখনও কিন্তু রাজযোগ হয়। ধরুন লগ্নপতি মঙ্গলের ওপর পঞ্চমপতি রবির দৃষ্টি আছে, সেক্ষেত্রেও কিন্তু রাজযোগ হয়। এই রাজযোগ কখন শক্তিশালী হয় বা কখন শুভ ফল দেয়? এই রাজযোগ যদি নিজ রাশিতে, নিজ রাশি হচ্ছে ধরুন মঙ্গল হচ্ছে মেষ রাশি, নিজ রাশি, এই জায়গায় যদি রবি অবস্থান করে, কেন্দ্রপতি অবস্থান করে, ত্রিকোণপতি অবস্থান করে, সেক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। বা এইটা হচ্ছে ত্রিকোণ স্থান, এই ত্রিকোণ স্থানেও যদি মঙ্গল এবং রবি অবস্থান করে, একই রাশিতে অবস্থান করে, সেক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। ধরুন দশম স্থান এবং নবম স্থানের অধিপতি যদি একই রাশিতে অবস্থান করে, অর্থাৎ এই দশম স্থানে যদি এই বৃহস্পতি শনির সাথে যুক্ত হয় সেক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। বা উচ্চ রাশিতে যদি এই ধরনের একই রাশিতে ত্রিকোণপতি এবং কেন্দ্রপতি অবস্থান করে তখন কিন্তু রাজযোগের শুভ ফল পাওয়া যায়। বা মিত্র রাশি, মিত্র রাশিতেও যদি এইরকম একই রাশিতে কেন্দ্রপতি এবং ত্রিকোণপতি অবস্থান করে সেক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। চন্দ্রের যদি মিত্র রাশিতে, অর্থাৎ চন্দ্রের মিত্র রাশি হচ্ছে সিংহ রাশি, এই সিংহ রাশিতে যদি এই ধরনের যোগ তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু শুভ ফল পাওয়া যায়। বা শনির উচ্চ রাশি বা মিত্র রাশিতে যদি এই কেন্দ্রপতি এবং ত্রিকোণপতি অবস্থান করে একই রাশিতে, সেক্ষেত্রেও কিন্তু শুভ ফল পাওয়া যায়। এই ধরনের যদি শুভ ফল পাওয়া যায়, সেক্ষেত্রে জাতক জাতিকা তার কর্মক্ষেত্রে উচ্চ পদ লাভ করতে পারে, সরকারি চাকরি পেতে পারে, সমাজে সম্মান প্রতিপত্তি বৃদ্ধি হতে পারে, তার নেতৃত্ব দেওয়ার অসাধারণ ক্ষমতা তৈরি হয় এবং সমাজে একজন নামকরা ব্যক্তি হিসেবে তিনি পরিচিত হন, তার অর্থ সম্পদ বৃদ্ধি হয়, রাজনীতি বা প্রশাসনের সঙ্গে যদি যুক্ত থাকেন সেক্ষেত্রে তিনি উচ্চ পদ লাভ করতে পারেন। ব্যবসা বা অংশীদারি ব্যবসায় হোক, তার নিজের ব্যবসায় হোক, এই ক্ষেত্রেও তারা সাফল্য লাভ করতে সক্ষম হন। এখন বলবো যে এই রাজযোগ কখন শুভ ফল দিতে পারে না। যেমন ত্রিকোণপতি এবং কেন্দ্রপতি যদি নিচ রাশিতে বা শত্রু রাশিতে এই যোগ তৈরি করে, অর্থাৎ এই কেন্দ্রপতি মঙ্গল, চন্দ্র, শুক্র, শনি বা এই পঞ্চমপতি রবি, বৃহস্পতি, এরা যদি নিচ রাশিতে বা শত্রু রাশিতে এই যোগ তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু এর শুভ ফল পাওয়া যায় না, এই শুভ ফল দিতে পারে না রাজ্য। এই যোগের সঙ্গে যদি কোনো অশুভ গ্রহ, অর্থাৎ কেন্দ্রপতি এবং ত্রিকোণপতি এক জায়গায় রয়েছে কিন্তু তার সঙ্গে রাহু বা কেতু যুক্ত হয়েছে, সেক্ষেত্রে বা রাহু বা কেতুর দৃষ্টি রয়েছে এর উপরে, সেক্ষেত্রেও কিন্তু এই শুভ ফল পাওয়া যায় না। শুভ ফল পেলেও অল্প শুভ ফল পাওয়া যায় এবং শুভ ফল পেতে দেরি হয় এবং এর শুভ ফল বিনষ্ট হয়ে যায়। বা জন্মছকে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থান, এই জন্মছকে যদি এই ষষ্ঠ স্থান, অষ্টম স্থান বা এই দ্বাদশ স্থানে যদি এই যোগ তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু এই রাজযোগ শুভ ফল দিতে পারে না বা রাজযোগের কোনো প্রভাব তিনি পান না। এখানে কিন্তু গ্রহের মহাদশা, অন্তর্দশা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই রাজযোগকারী গ্রহের যদি দশা বা অন্তর্দশা না থাকে তখন কিন্তু শুভ ফল দিতে পারে না। এই রাজযোগ যে গ্রহের দ্বারা হচ্ছে সেই গ্রহের দশা বা অন্তর্দশাকালীন কিন্তু এর শুভ ফল পাওয়া যায়। অর্থাৎ উপযুক্ত সময় না এলে এই যোগ থাকা সত্ত্বেও কিন্তু তার শুভ ফল পাওয়া যায় না। লগ্নপতি যদি দুর্বল হয় বা লগ্নপতি সঙ্গে যদি কোনো অশুভ গ্রহ অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু এই যোগ শুভ ফল দেয় না। এই যোগ থাকলেই যে তিনি সবাই রাজা হয়ে যাবে এরকম ব্যাপার নয়। আগে জানতে হবে যে কখন এই যোগ শুভ ফল দেবে? কারণ এই যোগের শুভ ফল বিচার করতে গেলে গ্রহের বল, গ্রহের দশা, দৃষ্টি এবং সময়, এই চারটি বিষয়ের উপরে কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়ার প্রয়োজন। এই বিষয়গুলোর ওপরেই এই রাজযোগের শুভ অশুভ ফল বিচার করে। রাজযোগ অশুভ ফল ঠিক দেয় না, কিন্তু ব্যাপার হচ্ছে এই রাজযোগ কখন শুভ ফল দেবে এই বিষয়গুলো বিচার করার জন্যে গ্রহের বল, দশা, গ্রহের দৃষ্টি এবং সময়, এই চারটি বিষয় কিন্তু অবশ্যই বিচার করা প্রয়োজন। তবেই তিনি জানতে পারবেন যে তার জীবনের রাজযোগ কীরকম ফল কখন দিতে পারবে। আপনার জন্মছকে রাজযোগ আছে কিনা বা এই যোগ আপনাকে কীরকম শুভ ফল দিতে পারবে বা এই শুভ ফল আপনি কোন সময়ে, জীবনের কোন সময় এর শুভ ফল পেতে পারেন, এই সব বিষয়গুলো জানার জন্য আপনার কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় লিখুন, অবশ্যই তা জানিয়ে দেবো। আর যারা কুষ্টি, ঠিকুজি বা ম্যারেজ ম্যাচিং বা যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তাতে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদের সঙ্গে আমি যোগাযোগ করে নেব। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।